আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিতে আপনি স্বাগত। আজকে নয় ফেব্রুয়ারি রোজ সোমবার ঢাকা থেকে যেসব লঞ্চ ছেড়ে যাবে এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি পুরো ভিডিওতে সাথে থাকবেন। আর অনেকে কমেন্ট করতেছে যে লঞ্চ চলাচল কি ফ্রি থাকবে নি, মানে লঞ্চ ভাড়া কি ফ্রি থাকবে নি। তো সব রুটে কিন্তু ভাড়া ফ্রি থাকবে না। যেমন ভোলা দুই আসনের হাফিজ ইব্রাহিম যে আসনটা বোরহানুদ্দিনের, তাসরিফ সিরিজের লঞ্চগুলো ভাড়া ফ্রি, যে আইডি কার্ড লাগবে, ভোটার আইডি কার্ড লাগবে। তো তাসরিফ কোম্পানির লঞ্চগুলোতে ভাড়া ফ্রি থাকবে আগামীকাল দশ তারিখ। তো আগামীকাল দশ তারিখে যারা যাবেন তাসরিফ কোম্পানি ভাড়া ফ্রি নেবে। আর রাজারহাট বি রয়্যাল ক্রুজ দুই দশ মিনার দিকে যাবে, সেই লঞ্চগুলো ভাড়া ফ্রি রাখবে। আর রাজহংস আট, ইগল দশ তারা বাউফল যাবে, তারাও ভাড়া ফ্রি রাখবে, এইটুকু জানতে পারছি। আর যদি জানতে পারি আপনাদের অবশ্যই জানিয়ে দেব। আর রাত সাড়ে দশটায় ঈদগাহ ফেরিঘাট হয়ে কোতালপুর হাটুরিয়া পট্টি ডায়মন্ডের উদ্দেশ্যে ছেড়ে যাবে আজকে স্বর্ণদ্বীপ প্লাস। তো স্বর্ণদ্বীপ প্লাসের ট্রিপ আজকে রাত সাড়ে দশটায় ছেড়ে যাবে। আর ডায়মন্ডা থেকে ছেড়ে আসবে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে এমবি কাজল। আগামীকাল ট্রিপ প্রিন্স আওলাদের। আর আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে রয়েছে এয়ার খান এক, সন্ধ্যা সাতটায় ছাড়বে লঞ্চটি। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স কামাল এক সন্ধ্যা ছয়টায়। সুন্দরবন চোদ্দ আজকে সকালে আসছে পটুয়াখালী থেকে। আর গতকাল রাতে কিন্তু সুরস্য উদ্দেশ্যে মানিক চাই ছেড়ে গেছে। সুরস্য রুটের লঞ্চগুলো যাত্রী অনেক কম হয়, কারণ ঢাকা থেকে বাসে যাইতে দেড় দুই ঘন্টা সময় লাগে, আর লঞ্চে যাইতে প্রায় পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টার মতো সময় লাগে, অ্যাভারেজ পাঁচ ঘন্টা ধরলেই হয়। আর লঞ্চের ভাড়া বাসের ভাড়া থেকে একটু কম, লঞ্চের ভাড়া আড়াইশো টাকা রাখে, আর বাসের ভাড়া কিন্তু দুশো টাকা রাখে মাঝে মাঝে, বেশিরভাগ সময় দুশো টাকা রাখে। আর সুরভি সাত দোয়া মাসের কাজ চলতেছে, আগামীকাল ট্রিপে যাবে সুরভি সাত লঞ্চটি। আগামীকাল বেশ কিছু লঞ্চ ট্রিপে যাবে, এর মধ্যে কুয়াকাটা দুইও যাওয়ার সম্ভাবনা রয়েছে, কুয়াকাটা দুই। আর আগামীকাল কিন্তু আমতলী রোড চালু হবে, ইয়াদ সাত যাবে আগামীকাল, তারপরের দিন যাবে অথই এক অথবা অথই তিন। আর গতকাল রাতেই পেলে যাচ্ছে সুন্দরবন পনেরো লঞ্চ, আজকে সুন্দরবন পনেরো, হেমখান সাত, পারাবত এগারো, পারাবত বারো, এই চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে, রাত নয়টায় ছাড়বে। আর বরিশালে ভাড়া কিন্তু দুইশো টাকা তিনশো টাকা করে রাখা হয়, তিনশো টাকা সব সময়, বেশিরভাগ সময় দুইশো টাকা রাখা হয়। আর আজকে যেহেতু চারটি লঞ্চ, আজকে ডিসকাউন্ট থাকতে পারে, তো বাসে না যেয়ে আপনারা লঞ্চে করে যেতে পারেন, আরামদায়ক। শুভরাজ আজকে আসছে, এমখান সাত আসছে, পারাবত বারো আসছে।
তো চারটি লঞ্চ আজকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টায়। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো ও মানামি। পারাবত সিরিজের দুটি লঞ্চ আজকে প্রথম ও দ্বিতীয় ট্রিপে রয়েছে, কারণ প্রথম ট্রিপে যে দুটি লঞ্চ অ্যাডভেঞ্চার নয় ও প্রিন্স হলো দশ, দুটি লঞ্চেই আইনি জটিলতার কারণে বন্ধ আছে। আর আলাদ বানতে পারলো না, আবার পিছনে ব্যাঘাত দিবে। তো আজকে প্রথম ট্রিপে আছে পারাবত এগারো, দ্বিতীয় ট্রিপে আছে পারাবত বারো, তিন নম্বর ট্রিপে সুন্দরবন পনেরো, চার নম্বর ট্রিপে আছে এম খান সাত। আর আগামীকাল সুরভি সাত থাকবে তিন নম্বর ট্রিপে, প্রথম ট্রিপে থাকবে শুভরাজ নয়, দুই নম্বর ট্রিপে থাকবে পারাবত আঠারো, চার নম্বর ট্রিপে থাকতে পারে সুন্দরবন ষোলো, পাঁচ নম্বর ট্রিপে থাকবে মানামি। আর কুয়াকাটা দুই কয় নম্বর ট্রিপে থাকে, যদি যায় তাহলে দেখা যাবে। আজকে ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে সুন্দরবন বারো, সুন্দরবন বারো ছাড়বে রাত আটটার পর। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত সন্ধ্যা ছয়টায়। আর আজকে কিন্তু ভান্ডারিয়া লঞ্চ থাকবে না, গতকালই পোস্ট করে দিচ্ছি যে আজকে ভান্ডারিয়া লঞ্চ থাকবে না। আগামীকাল দশ তারিখ ভান্ডারিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাজদূত প্রাইম। তো বুকিং নাম্বার সহ পোস্ট করা হয়েছে, তো যারা যেতে চান অবশ্যই কেবিন আগে ভাগে বুক করে রাখবেন, কারণ আগামীকাল যাত্রীর চাপ থাকবে অনেক। আর আজকে রাত সাড়ে আটটায় নন্দীর বাজারের উদ্দেশ্যে মর্নিং সান পাস অথবা আসল ছয় যাবে, যেহেতু একই কোম্পানির লঞ্চ, কর্তৃপক্ষ যেটা দেয়। আর নন্দীবাজার থেকে ছেড়ে আসবে পারাবত পনেরো। গতকাল কিন্তু হাউসফুল যাত্রী ছিল নন্দীবাজার রুটে। তো যারা ভিডিওটি দেখেন নাই দেখে আসেন যে কী পরিমাণ যাত্রী ছিল নন্দীবাজার রুটে। আর ভিডিও করছিলাম লঞ্চ ছাড়ার আটত্রিশ মিনিট আগে। নমারহাট সুইচ গেট শোগলা মুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান পাস রাত আটটা পাঁচচল্লিশ হিসাবে। মুলাদি থেকে ছেড়ে আসবে মানিক পাস সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। বাসনচরের উদ্দেশ্যে রয়েছে রাজহংস দশ রাত নয়টা পাঁচচল্লিশ হিসাবে। বাসনচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত বিকেল পাঁচটায়।
আর বরগুনা থেকে ছেড়ে আসবে পূবালী এক, বিকেল চারটায় ছাড়বে। আর দশ ও এগারো নম্বর পন্টুনের মাঝামাঝি আগামীকাল আমতলীর উদ্দেশ্যে লঞ্চ পাবেন ইয়াদ সাত, পরের দিন পাবেন অথই এক বা অথই তিন। বেতুয়ার উদ্দেশ্যে প্রথম ডিবাসে টিপু চোদ্দ, সাতটা পাঁচচল্লিশ বারটায় ছাড়বে। আর দুই নম্বর ডিবাসে ফারহান ছয়, আটটা বিশ মিনিট ছাড়বে। আগামীকাল তাসরিফের ট্রিপ মনপুরা, হাতিয়া ও বেতুয়ার উদ্দেশ্যে। তো আগামীকাল কিন্তু তাসরিফের ভাড়া ফ্রি থাকবে, ভোটার আইডি কার্ড লাগবে সাথে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে প্রথম দিবসে ফারহান চার সাড়ে পাঁচটায়, দ্বিতীয় দিবসে ফারহান আট সাড়ে ছয়টায়। হাতিয়া থেকে সেটা আসবে তাসরিফ তিন দুপুর একটায়। তো হাতিয়ার প্রথম ট্রিপ মুন্সিগঞ্জ ঘাট ধরবে, দ্বিতীয় ট্রিপ ঘাট ধরবে না মুন্সিগঞ্জ। ফতুল্লা দিঘির পর ভুলিয়া, নয়নপুর, নিমদি, কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন পাঁচ, লঞ্চটি চাঁদপুর ও ঘাট ধরবে, ছয়টার দিকে ছাড়বে। আর রেশন পাস আছে ছয়টা চল্লিশ মিনিটে চরমন্তাজের উদ্দেশ্যে। লালমনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর সাত, সাতটা দশ মিনিটে ছাড়বে লঞ্চটি। আর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে রয়েছে জামাল নয়, সাতটার দিকে ছাড়বে। আর গোসাইরহাট যাবে অথই এক, ছয়টা তিরিশ মিনিটে ছাড়বে। আর ইলিশা হয়ে ভোলাখিয়াঘাট যাবে জমজম তিন, এই নামকরণ হবে ঈদের মধ্যে, জমজম তিন তিন নাম হবে এমবি ভোলার লঞ্চের। তো বর্তমানে এমবি ভোলা নামে চলাচল করবে, ঈদের সময় নাম চেঞ্জ করা হবে, জমজম তিন নাম তিন করা হবে এমবি ভোলার। আটটা পাঁচচল্লিশে ছাড়বে লঞ্চটি। খেউপাড়ার উদ্দেশ্যে রয়েছে পূবালী ছয়, সন্ধ্যা ছয়টায় ছাড়বে, চাঁদপুর ঘাট হয়ে যাবে লঞ্চ। আর ফারহান সিরিজের লঞ্চ সার্ভিস অফিসে ফারহান দশ দেখা যাচ্ছে। কাঠপট্টির উদ্দেশ্যে আজকে দুপুরে তিনটি লঞ্চ পাবেন, দুপুর দুইটায় নাইম এম দুই, আর বিকেল তিনটা বিকেল পাঁচটা পাবেন বন্ধন আট ও জিলানি। নাইম এম দুই কিন্তু কাঠপট্টি মুন্সিগঞ্জ হয়ে মতলব যায়। আর দুপুরে একটা মিরাজ ছয় পাবেন, মুন্সিগঞ্জ হয়ে সুরেশ্বর যাবে, সুরেশ্বর মুলফৎগঞ্জ নড়িয়া পর্যন্ত যাবে মিরাজ ছয় লঞ্চ।
আর দুপুর দুইটায় ইলিশের উদ্দেশ্যে রয়েছে আল ওয়ালিদ সেট। রাত দশটা বিশ মিনিট আবার ছেড়ে আসবে লঞ্চটি। আর ফারহান নয় টিপে ফারহান দশ যাবে আজকে ইলিশার উদ্দেশ্যে। এই লঞ্চটি আবার রাত দশটার দিকে ছেড়ে আসবে ইলিশা থেকে। আর আল সাবিন সত্তার খান আছে দশটা পঞ্চাশ মিনিটে ইলিশার উদ্দেশ্যে। এই সিরিয়ালে তিন লঞ্চই ফতুল্লা ঘাট ধরে যাবে। সাবিন সত্তার খান ছেড়ে আসবে ইলিশা থেকে সন্ধ্যা সাতটায়। আর দশটা পঁচিশ মিনিটে মুন্সিগঞ্জ চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ ছয়। তো কিছুক্ষণের মধ্যে ছেড়ে যাবে লঞ্চটি। আর চাঁদপুরের উদ্দেশ্যে এগারোটা রয়েছে ইমাম হাসান পাঁচ, এগারোটা পাঁচচল্লিশে ইমাম হাসান দুই, সাড়ে বারোটা থাকবে ময়ূর দশ, দেড়টা থাকবে ময়ূর সাত, আড়াইটা থাকবে ইগল চার, সাড়ে তিনটা থাকবে আলবোরাক, সাড়ে চারটা থাকবে ইগল তিন, সাড়ে পাঁচটা সোনারতরী তিন, সাড়ে ছয়টায় বোগদাদিয়া অথবা ইগল কোম্পানির লঞ্চ, আর সাতটা পাঁচচল্লিশে সোনারতরী চার। তো এই ছিল আজকের মতো ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।